আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমাদের হচ্ছে কাজ হচ্ছে আমরা এই ভ্যাকুয়াম পাম্পে কি লুব্রিকেশন চার্জ করব।
জি।
সেই ক্ষেত্রে আমরা এই যে উপরে যে নবটা আছে এইটা খুলছি, হ্যাঁ, খোলার পরে এইখান দিয়ে আমরা কি করব, লুব্রিকেন্ট চার্জ করব। হ্যাঁ, লুব্রিকেন্টটা কোথায়? এই যে এইটা হচ্ছে কি, এটা কিন্তু সুনির্দিষ্ট এই পাম্পের জন্য, হ্যাঁ, এই পাম্পের জন্য এই লুব্রিকেন্টটা ব্যবহার করা হয়।
জি।
আর এখানে দেখেন ইন্ডিকেট করা আছে মিনি, আবার এটা কি ম্যাক্স।
ম্যাক্স, মিনি ম্যাক্স, মিনি মানে ছোট।
হ্যাঁ, তো এইখানে দেখেন, হ্যাঁ, এখানে আপনারা দেখতে পারেন এটা কিন্তু প্রায় হাফ আছে, হাফ আছে, তার মানে অল্প পরিমাণ দিলেই হচ্ছে।
জি
এখানে উপরের যে প্রথমে একটা কি আছে একটু ঘুরায় নেন, এদিকে এদিকে আসেন, দেখেন এদিকে নিয়ে যান।
জি, কতটুকু আছে অনুমান করা যায়।
এই যে এটাতেও দেখেন এটার কি মাঝ বরাবর আছে।
জি জি
হ্যাঁ, এইখানে আমরা কতটুকু চার্জ করব, এই যে উপরের যে দুইটা আছে না,
এটা মাঝের নিচে আছে এটা।
জি জি,
এই লেভেল বরাবর, মানে উপরে যে ফুটোটা আছে এইটা ফাঁকা থাকবে, হ্যাঁ ফাঁকা থাকবে।
উপর ফুটোটা ফাঁকা থাকা যাবে আর নিচে থাকবে।
হ্যাঁ, এই নিচের যে দুইটা আছে ডানে বামের, এই বরাবর আমি কি করে রাখবো, লুব্রিকেন্টটা চার্জ করে রাখবো।
জি, বলবো চার্জ করে রাখবো।
হ্যাঁ,
যে বুঝলেন, উপরের ফুটো আছে, উপর ফুটো আছে, নিচের থাকে যে ফুটো আছে ওই ফুটো পর্যন্ত উঠে, বুঝলেন, সমান সমান করে দিয়ে চার্জ করে রাখতে হবে।
আচ্ছা, এটাতে আমি প্রথমে চার্জ করি,
না, খালি বালি, খালি বালি, খালি বালিতে টাকা নেবে দিয়ে দেবো।
না, এ তো নতুন তখন তখন
দেখি তো
প্রায় কি আর একটু জলে দিলে, আর একটু দিলেই কি হয়ে যাবে, চার্জ সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, বা আমি এতটুকু রাখতে পারি, ঠিক আছে।
অল্প কম অল্প অল্প কম সমস্যা নেই।
হ্যাঁ, আমরা এটা কিন্তু কি ভরে দেব না, হ্যাঁ,
যে
কিছু কিছু অংশ খালি থাকবে।
এটা কিন্তু আমরা ভরে দেব না, আমরা হ্যাঁ ফাঁকা ফাঁকা রাখবো।
খালি লেভেল আছে মাপে
হ্যাঁ, এখন এটা আবার কি, এই নবটা আবার কি লাগাই রাখবেন টাইট ভাবে।
আটা দেবো।
হ্যাঁ, লাগান, একজন লাগান।